গেছে। একটা কাজ কর না,
দেখ তুই মালের কথা করতেছিস, আমার অন্য কিছু করতে মন চাইতেছে, কিচ্ছু ভাল লাগতেছে না। তুই একটা ব্যবস্থা কর না।
তোর আবার কি করতে মন চাইতেছে? আচ্ছা, এই কল বয় সেন্টারে ফোন দেওয়া যায় না?
তুই জেনে মন জেনে ফোন দে, কিন্তু কিছু একটা কর।
আচ্ছা, আমার তো ভাল লাগতেছে না, আমার তো শরীর মনে করে একদম ম্যাচ ম্যাচ করতেছে।
আমি আর ভাল লাগতেছে না, সহ্য হইতেছে না।
আর আমার তো তুই তো জানোসই, আমার মনে কর প্রতি সপ্তাহে একদিন হইলেও লাগবো, আর হয়ে গেছে মনে করে এক মাসের উপরে।
তোর প্রতি সপ্তাহে আমি প্রতিদিনই লাগে, কিন্তু পাই না তো।
প্রতিদিন হইলে তো কোনো কথাই নেই, এখন প্রতিদিন কই পাম? আমাকে তার বিয়ে হয় না, জামাই নেই, একটা বয়ফ্রেন্ডও জোগাইতে পারি না।
জামাই নাই তাই কি লোক আছে না, তুই একটু ব্যবস্থা কর না।
এই একটা কাজ করি, এই সার্ভিস সেন্টারে ফোন দিই।
দে দে চালু দে।
এই তুই কাজ করবি?
আমার কাছে তো বেশি টাকা নাই।
তোর কাছে টাকা নেই তাতে কোনো সমস্যা নেই।
আমরা তো আছি, তুই চিন্তা করতেছিস কি লেগে?
আচ্ছা আমি তোর দিয়ে দিই, তুই পরে দিয়ে দিস বাড়ি থেকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তামান্না হোটেল থেকে বলছিলাম। আচ্ছা, এটা কি সার্ভিস সেন্টার?
জি বলুন।
তো আপনারা শর্টে কত করে কাজ করেন?
জি, শর্টে আপনি কি এক শর্ট নাকি নাইটে নিতে যাচ্ছেন?
আমরা তিনজনে মানে থাকবো আর কি, মানে হ্যাঁ, যত যত সময় পারি আর কি, সারা রাত ফুল নাইট আর কি।
তিনজন। ঠিক আছে, টু নাইট 3 সাতা 21,000 টাকা পড়বে, কিন্তু এক শটের বেশি দিতে পারবো না, কথাটা মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু কম নিলে হয় না? 100।
মানে তিনজনের তিন শট, আমিও তো মানুষ, আমি তো মেশিন না।
তো
না
আচ্ছা ঠিক আছে, আপনাকে টাকা 15,000ই দেওয়া হবে, কিন্তু 2 শট করে।
না ম্যাম, 21,000 ম্যাম, 21,000, 21,000, 3 সাতে 21।
হ্যাঁ, 2 শট করে 6 শট। হুম, তাহলে আপনি শর্ট একটা করে বাড়াই দিন।
ম্যাম মানুষ তো না, এটা কল না, মেশিন না।
আচ্ছা, আমাদের জরুরি দরকারই, বুঝছেন।
আচ্ছা যদি পারি অতিরিক্ত দিতে আমি আপনার তাহলে প্রতি প্রতি শটে আবার 3 করে বাড়াই দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে টাকা বাড়িয়ে দেবো, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ম্যাম ঠিক আছে, আমি কিছুক্ষণের ভিতরে আসতেছি।
আপনি কি কি টাকা বিকাশে ইয়া করা লাগবে আগে, নাকি আসার পরে দিলে হবে?
না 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 ম্যাম, আপনি সরাসরি দিন।
আচ্ছা ওকে, আপনি তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ, Okay bye.
Okay bye.
এই শোন, কয় বলে ফোন দিছি, এখনই চলে আসবে।
আরে আপু
এই শোন, এবার আসলে কিন্তু আগে আমি কাজ করবো, কারণ অনেকদিন ধরে না আমি করবো, কারণ চুপ, তুই বড়, তুই পরে করিস।
তুমি খালি টাকা টাকা করতেছো। না আমি আগে করছি, তুমি বড় না।
আর আমি অনেকদিন ধরে করি না, তুই তো জানোস, ওকে আমার একদম শরীর কেমন জানি করতেছে।
আচ্ছা আমরা তিনজনে থাকবো, হ্যাঁ যারে পছন্দ করবো তারই নিয়ে যাবো। তুই কোনো কথা কবি না, তুইও কোনো কথা কবি না।
আচ্ছা হ্যাঁ, তুই আগে কোনো কথা কবি না। হ্যাঁ, তুই কোনো কথা কবি না, আমি আগে করবো তারপর তুই।
হ্যাঁ যা।
জি, কি খবর সবার?
আচ্ছা এই তো ভালো। জি বসেন বসেন বসেন।
আপনারাও ফোন দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান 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 দাঁড়ান, ওই
এই তুই আগে ধরছিস কেন? এরকম কথা শুনলাম মনে হয় কি পুরুষ মানুষ কোনোদিন দেখোস নাই যেরকম কথা শুন।
আবারে।
তুই মনে হয় দেখছোস।
হ্যাঁ, তুই যে বাপের জন্ম তো পুরুষ দেখোস নাই গিয়া, পুরুষ দেখলে এরকম করতি তুই অসভ্যর মতো।
আচ্ছা আচ্ছা, ঝগড়া বাদ দেন, দুজনের ঝগড়া বাদ দেন, বসেন বসেন।
আচ্ছা শুনেন, সার্ভিসটা একটু আমাকে আগে দিয়েন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, সবাইকে সার্ভিস দিব, সমস্যা নাই, যেভাবে বলছেন আমি ওইভাবে দিব।
এই সার্ভিসটা আমাকে একটু, তুই ওদিক টাকা, হ্যাঁ মানে
আচ্ছা আচ্ছা হইছে হইছে হইছে, বুঝতে পারছি।
তোর উপর কিন্তু আমার রাগ করতেছে।
সবাইকে আমি সার্ভিস দেবো।
দেখ তুই যদি আমার ফ্রেন্ড, তুই আমার বান্ধবী আমার সাথে এরকম হিসেবে করতে পারো, ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দাও বাদ দাও বাদ দাও।
তুই এটা বান্দর নামের কলঙ্ক, তুই আমার কষ্টটা বুঝতেছিস নি।
এই বাদ দাও তো, চুপ থাকো।
তুই আমার কষ্ট বুঝতেছিস না।
আরে বাবা ঝগড়া বাদ দাও, বলো বলো।
আচ্ছা।